আসসালামু আলাইকুম। বিশ্বাস করেন, এই হালিমটা খাওয়ার পর আপনারা আর রেস্টুরেন্ট থেকে haleem কিনে খেতে চাইবেন না। আরেকটা বিষয়, কেউ যদি হালিমের বিজনেস করতে চান তাহলে এই রেসিপিটা নিশ্চিন্তে ফলো করতে পারেন। যেহেতু পায়া haleem তৈরি করব, তাই দুইটা পায়া ছোট ছোট টুকরা করে কাটিয়ে এনেছি। একটা হাঁড়ির মধ্যে নিয়ে কিছু গোটা গরম মশলা অ্যাড করতে হবে। দুইটা বড় এলাচ, দুই টুকরা দারচিনি এবং পাঁচ ছয়টা ছোট এলাচ, এক চা চামচের মতো সাদা গোলমরিচ এবং বেশ কিছুটা লবণ দিয়ে পানিটা এমনভাবে দিতে হবে যেন এই পায়ার মাংস এবং রগগুলো নরম হতে হতে পানিটা একদম টানিয়ে আসে। এক চা চামচের মতো আদা বাটা এবং এক চা চামচের মতো রসুন বাটা অ্যাড করব। এক চা চামচের মতো আদা বাটা এবং এক চা চামচের মতো রসুন বাটা অ্যাড করে নিব। এরপর চুলাটাকে অন করে অল্প আঁচে চার পাঁচ ঘন্টা রেখে দিলেই মূল কাজটা এখানেই হয়ে যাবে। যখন দেখবেন রগগুলো এই রকম হাড় থেকে আলাদা হয়ে যাচ্ছে বা নরম হয়ে গিয়েছে, তখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে পানিটাকে একদম টানিয়ে নিতে হবে। haleem রান্না করার জন্য কিন্তু চাল ডালের অনেক ঝামেলা রয়েছে। আজকে একেবারেই এই ঝামেলা করব না, কারণ একদমই প্রয়োজন নেই। এসিআই পিওরের এই haleem মিক্সটা দিয়ে বাড়িতে haleem তৈরি করে যাকেই দিবেন সে বলবে রেস্টুরেন্ট থেকে কিনে এনেছেন, এটা গ্যারান্টি দিয়ে বলছি। আজকে আমি দুই বক্স ব্যবহার করব, প্রায় দশ বারো জন খেতে পারবে। এক একটা বক্সের মধ্যে দুইটা প্যাকেট রয়েছে, যার একটার মধ্যে রয়েছে ডালের মিশ্রণ আর বাকিটার মধ্যে রয়েছে মাংস রান্নার মশলা, যেটার কারণে এই হালিমটা একেবারে ইউনিক হয়ে যায়। মূল রান্নায় যাওয়ার আগে আমি যে কাজটা করব সেটা হচ্ছে ডালগুলো একটা বাটির মধ্যে নিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখব। এখানে একটা কথা বলে রাখি, কি পরিমাণ পানি ব্যবহার করতে হবে এই বিষয়টা কিন্তু বক্সের মধ্যে লেখা রয়েছে, রান্না করার আগে দেখে নিলেই হয়ে যাবে। তাহলে ডালগুলো ভিজতে থাকুক, ওইদিকে আমি মাংসটা রান্না করে নেই। haleem রান্নার জন্য বড় একটা পাত্রের মধ্যে প্রায় এক কাপের মতো তেল নিয়ে নেব। দুই কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে ভেজে ব্রাউন করে এখান থেকে অধিকাংশই তুলে রেখে দিব haleem পরিবেশনের জন্য। এরপর এর মধ্যে আমি হাফ কেজি মাংস দিয়ে দিচ্ছি। এক চা চামচের মতো রসুন বাটা অ্যাড করব, আপনারা চাইলে রসুন কুচি দিয়ে নিতে পারবেন। এরপর যে দুই প্যাকেট মাংস রান্নার মশলা রয়েছে, অর্থাৎ গুঁড়া মশলা, সেগুলো অ্যাড করব। গরম পানি দিয়ে এই মাংসগুলোকে একেবারে সত্তর ভাগের মতো নরম করে নিতে হবে, পুরোপুরি করবেন না, কারণ এর পরেও কিন্তু এটা রান্না হবে। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো লবণ ব্যবহার করিনি, কারণ এই মশলার মধ্যেও কিছুটা লবণ রয়েছে, তাই পরবর্তীতে যদি প্রয়োজন হয় তখন অ্যাড করে নেওয়া যাবে। মাংস সত্তর ভাগের মতো রান্না হয়ে গেলে এবার যে ডাল ভিজিয়ে রেখেছিলাম তার পুরোটাই দিয়ে দিব। এরপর আমি এর মধ্যে আরও আট কাপের মতো পানি অ্যাড করব। পুরোটাই গরম পানি ব্যবহার করছি। এই সময়ে এসে একটু আপনাকে চুলার সামনে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ যদি বারবার এটাকে নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু তলায় লেগে যাবে।
চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি নিয়ে এসে রান্না করতে হবে। হালিমের ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে কাঁচা গন্ধটা চলে গিয়ে দারুণ একটা ঘ্রাণ বের হয়ে আসা পর্যন্ত। এই haleem আপনারা কতটুকু ঘন করবেন সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপর। সাধারণত স্ট্রিট ফুডের দোকানগুলোতে এটা খুব বেশি ঘন হয় না। আজকে আমি ইচ্ছে করে এটাকে একটু পাতলা রাখবো, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বেশি ঘন করে নিতে পারবেন। এই ডালগুলো ঘন হতে হতে কিন্তু ভেতরে যে মাংস রয়েছে সেটাও পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে। ডালটা যখন পছন্দ মতো ঘন হয়ে আসবে ওই অবস্থায় এসে যেই পায়া রেডি করে রেখেছিলাম তা দিয়ে দিব। এরপর এটাকে আরও দশ থেকে পনেরো মিনিট অল্প আঁচে রান্না করব। ফাইনাল একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে আরেকটা ছোট পাত্রে তিন চার টেবিল চামচ তেল এবং কিছুটা ঘি অ্যাড করে নেব। ঘি না থাকলেও সমস্যা নেই, আপনারা বাদ দিতে পারবেন। বেশ খানিকটা রসুন কুচি দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্রাউন করে নিতে হবে। আর ব্রাউন হয়ে আসলে তুলে হালিমের মধ্যে অ্যাড করব। ঠিক এই সময়ে এসে ভালোভাবে মিশিয়ে দিয়ে আপনারা চুলার আঁচ কমিয়ে রাখবেন আপনাদের পছন্দ মতো ঘন করার জন্য। একবার বানিয়ে নিজেরা খান, আশেপাশের মানুষকে খাওয়ান, আশা করি কেউ বুঝতেই পারবে না এটা আপনি বানিয়েছেন, যদি না তাদেরকে বলে দেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।